নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন, আজকে মেনলি একটা জিনিসই দেখাবো যে পরাগায়ন করলে কি সত্যি ড্রাগনের ফল বড় হয় নাকি এমনি এমনি বড় হয়। এমনি এমনি হয়তো হয়, মাটির কোয়ালিটি, তার সার বিভিন্ন রকম থাকে, কিন্তু আমি তো একদমই জৈবিক উপায়ে করি। তার এই যে দেখলেই বুঝতে পারবেন, একটা ক্র্যাটের উপরে ফলের যে ক্রেটগুলো পাওয়া যায় তার উপরে একটা বস্তা দিয়ে ওই সবজির খোসা, গোবর সার সব দিয়ে উপরে একটু মাটি ছড়িয়ে এটা বসিয়ে দিয়েছিলাম। তো এরকমই ছোটো ছোটো জায়গায় সব আছে। আমি ড্রাগনের অনেকগুলো ভিডিওই করেছি। তো পরাগায়ন একটাতে তিনটে পর্ব পরাগায়ন করেছিলাম, সেইগুলোই দেখাবো আজ, যে ফলগুলো বড় হয়েছে কিনা দেখাবো। আর এই যে ডাল ক্রমাগত বেরিয়ে যায়, এই যে ডাল বেরোচ্ছে, এই যেটা, এগুলোকে কেটে দিতে হবে। যে ডালগুলো ঝোলানো সম্ভব সেগুলো রেখে বাকি গোড়াটা পরিষ্কার করে, গোড়া থেকে অনেকগুলো ডাল না রেখে সেইভাবেই কিন্তু করতে হবে, তাহলে ড্রাগনের ফলটাও বড় হবে। এবং দেখুন, যে কোনো ইয়েতেই একটু খাবার যদি বেশি থাকে তাহলে কিন্তু ফল যে পুষ্ট হবে সেটা তো আর বলার কথা নয়। খাবারটা যদি সঠিক থাকে, বেশি থাকে নয় ঠিক, খাবারটা যদি সঠিক থাকে যতটা দরকার, এবং প্রোটিন, ভিটামিন, মিনারেলস সেগুলো তো দরকারই। তো আমি আজকে দুটো ফল দেখাবো, দুটো ফলের পার্থক্যটা কি সেটাই দেখাবো। ড্রাগনের সেই কবে থেকে ফল ধরতে শুরু করেছে দেখুন, এই যে দেখুন একটা ফল, এটা কিন্তু আমি পরাগায়ন করা সম্ভব হয়নি। দেখুন, পরাগায়নটা কিন্তু রাত্রে করে দিলেই ভালো হয়, সকালবেলায় ফুলটা ঠিক এরকম হয়ে যায়। তো রাত্রে যদি করে দিই তাহলে ভালো। আমার একটা পরাগায়ন লেখা আছে ভিডিও, সেই ভিডিওটা খুব ভালো করে দেখবেন যে পরাগায়নটা কীভাবে করেছি। এবং রাত্রে করে দিলেই ভালো হয়, রাত্রি 10টার পরে ফুলটা বেশ ভালো করে ফোটে, সেই সময় করে দিলেই ভালো হয়। তো এই ফলটা দেখুন কীরকম ছোট হয়েছে। ড্রাগনের ফল ঠিক এইভাবেই কাটে। দেখুন ফলটা খুবই ছোট হয়েছে। এরপর দেখায় যেগুলো আমি পরাগায়ন করেছি। এই যে দেখুন, পরাগায়নের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন এই ফলটা বড় হয়েছে, এটা আমি আজ তুলব না।
এই যে এই ফলটা দেখুন, এটাও বড় হয়েছে। তাহলে পরাগায়ন করলে যে বড় হয় সেটা বোঝাই যাচ্ছে। দেখুন আমার অনেকগুলো পরাগায়নই হয়নি, যেমন এই যে এটা হয়নি, এইটা হয়নি, এইটা হয়তো হয়েছে মনে পড়ছে না ঠিক। তো ফল কিন্তু প্রচুর দিয়ে যাচ্ছে। এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর এটাও পরাগায়ন করেছিলাম, দেখুন এটাও কত বড় হয়েছে। এছাড়া আরও দেখাচ্ছি, দেখুন এই একটা, এটাও পরাগায়ন করা হয়নি, এই একটা। এখানে যে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু হলুদ dragon, ঠিক আছে। এই যে দেখুন এই একটা, এত dragon ধরছে, মানে আমি তো খুবই খুশি। আর কোনো যত্ন নেই, সেরকম বিশেষ কিচ্ছু যত্ন নেই। এই দেখুন ওই দিক থেকে দেখাচ্ছে ড্রাগনটা, এই যে দেখুন, দেখেছেন তো? তো বিশেষ কিছু যত্ন নেই, তাতেই কিন্তু এরকম dragon ধরছে। তো আপনারা কেন করবেন না বলুন? ড্রাগনের পরিশ্রম কম। আর এই ড্রাগনের গোড়াতে যে একটা ভেন্ডি গাছ হয়েছে, এবং দেখুন তাতে কুড়িও চলে এসছে। এই যে এখানে একটা ভেন্ডি গাছ আছে। আর এখানে দেখুন ওই যে সবজির খোসা মাটি দিয়েছিলাম, কত কুমড়ো চারা বেরিয়ে গেছে। এই যে পুঁই চারা, এগুলো বাড়ির সবজির খোসা, পুরনো মাটি, তার থেকেই বেরোচ্ছে। এই পুঁই চারাটা লাগিয়েছিলাম যখন, তখন দেখেছিলাম যে কিভাবে লাগিয়েছি, এবং ভেতরে দেখতেই পাচ্ছেন যে কি আছে। এই যে দেখুন কুমড়ো চারা কত বেরিয়ে গেছে। এটা কিন্তু আমার কুমড়ো গাছেরই মানে জায়গা, এখানটা কুমড়ো গাছই সাধারণত লাগাই। তার কারণ হচ্ছে এই যে উপরে একটা নেট আছে, এখান থেকে এখানটায় তুলে দিই। এখানে দেখুন ভেন্ডির ফুল চলে এসছে। এগুলো এই এখন থেকে শুরু হবে শীতকাল অবধি। আর শীতকালে ভেন্ডি তো প্রচণ্ড মিষ্টি লাগে, ভেন্ডির দামও অনেক বেড়ে যায়। আর এই বেগুন গাছটাতে যে কী পরিমাণ বেগুন ধরেছিল, আপনারা আমার পুরনো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রচুর প্রচুর বেগুন পেয়েছি আমি, এবং সব সময়তে একসাথে 7টা, 10টা, 12টা, হ্যাঁ এরকম করে একসাথে বেগুন তুলেছি একটা গাছ থেকে। এই যে দেখেছেন তো, আর লাগানোটা বুঝতেই পারছেন। এই যে একটা ছোট্ট প্যাকেটে আছে সবজির খোসা টোসা, এতেও সমস্ত কিছু আছে। আর এই বেগুন গাছটাতেও অনেক বেগুন আমি পেয়েছি। মেনলি এই দুটো গাছ থেকে আমি বেশি বেগুন পেয়েছি, কারণ এই জায়গাটাতে একটু বেশি আছে। সে 35 টাকার যে গামলাগুলো পাওয়া যায় তাতে আমি লাগিয়েছি, খুব ভালো বেগুন হচ্ছে এতে। আর এটাও ছোটো প্যাকেটে আমি লাগানো আছে, ভেন্ডির, বাড়িরই ভেন্ডির বীজ থেকে চারা হয়েছে, এবং এটাও একটা ছোটো প্যাকেটের মধ্যেই আছে, দেখা যাচ্ছে 4টে ভেন্ডি গাছ। এতে আর একটু মাটি টাটি দিলে ভালো হয়, দেখা যাক কী করা যায়। আর যেটা দেখাচ্ছি দেখুন, এটাও একটা টিপস কিন্তু। আমাদের ছোট ছোট জায়গা, অল্প অল্প গাছ, এবং তার থেকে আমরা বেশি পরিমাণে কিভাবে পাবো। এই যে দেখুন, এটা একটা পাট গাছ, পাট শাকের গাছ, ঠিক আছে। এই যে দেখুন, এইখানটাতে আমি কেটে দিলাম, এখানটাতে কেটে দেওয়ার সাথে সাথে আমার এখানে ডাল বেরোলো, এইদিকে ডাল বেরোলো, এইদিকে ডাল বেরোলো। আবার কখনো এখানটাতে কেটে দিলাম, তখন আবার অন্যদিকে ডাল বেরোবে। তাহলে একটা গাছ থেকে আমার এরকম যদি 8টা থেকে 10টা থাকে, বেশি থাকতে হবে না, প্রচুর পাট গাছ, পাট শাক থাকার দরকার নেই, 8টা থেকে 10টা থাকে, প্রায় 6 থেকে 8 মাস এরকম ডোগা কেটে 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 খাওয়া যাবে। আমি কিন্তু প্রত্যেকটা গাছে, শুধু নোটে গাছ নয়, প্রত্যেকটা গাছে, কলমি তো অনেকেই করেন এইভাবেই, যে ধরুন এই যে ডোগাটা, এই যে কলমি, এটা এই ডোগাটা কেটে দিলাম, তার থেকে আবার কটা বেরোবে। যেমন দেখুন, এটার থেকে কটা আছে দেখুন, 1টা, 2টো, 3টে, 4টে, শুধু এই একটা গাছ থেকে। তো এইভাবে এই যে ডোগাটা কেটে দিয়েছিলাম, এই যে ডোগাটা কাটা, তো এইভাবে একটা থেকে এতগুলো ডোগা, তো বুঝতেই পারছেন তাহলে গাছ অল্প জায়গাতে কিভাবে পাবো, এবং বেশি না লাগিয়ে, বেশি পরিশ্রম না করে, যতটা সম্ভব পরিশ্রম কমিয়ে আমরা এইভাবেই গাছ করব। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। আর আরেকটি গাছ দেখাচ্ছি, যেটাও বাড়ির বীজ থেকেই তৈরি, এই যে গাঁদা গাছ। এখানেও আমি কেটে দিয়েছিলাম, এই যেটা, যাতে ঝাপঝুপে হয় গাছগুলো। এই যে দেখুন, এদিকে ডাল, এদিকে ডাল, এদিকে ডাল, এদিকে ডাল, প্রচুর ডাল বেরোচ্ছে। গাছটা প্রায় ঝাপঝুপে হয়ে গেছে, পুরো জায়গা জুড়ে হয়ে যাবে। তো এইভাবেই আমি গাছ করি। আর একবার দূর থেকে আমি এই dragon টা দেখিয়ে দিই, ওই যে দেখুন, তাহলে বড় তো হয়েছেই, অবশ্যই বড় হয়েছে। যেগুলো পরাগায়ন করা সম্ভব হয়েছে সেগুলো ঠিকই বড় হয়েছে। তো এইভাবে হ্যান্ড পলিনেশন বা পরাগায়ন যদি করা সম্ভব হয় তাহলে অবশ্যই করে দিন। আরেকটা জিনিস না দেখিয়ে পারছি না, দেখুন এই বেলফুল আমি প্রায় ভিডিও করি, কেন করি? এই বেলফুলটা প্রায় 12 মাসই আমার হচ্ছে, শুধু একটা সময় নয়। দেখুন বৃষ্টির জল পেয়ে অনেকেরই হচ্ছে। তো আমরা তো একটা সময়তেই ভাবতাম যে সাদা ফুলটা, বেল ফুলটা পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু 12 মাসই সম্ভব। তাই যে কাজে ফুল ফল কিন্তু আনাটা আমাদের পক্ষে এখন আর ছাদ বাগানিদের পক্ষে অসম্ভব কিছুই নয়। আর dragon তো নয়ই, dragon বহুদিন ধরে 6 থেকে 8 মাস এমনিতেই ফল পাচ্ছি। তো এইভাবেই আমরা বাগান করি এবং আপনারাও এইভাবেই করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।